পানীয় জলসহ বিদ্যুতের চরম সংকটে ভুগছে ত্রিপুরা চড়িলাম রংমালা পুনর্বার কলোনি জেবি স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী সহ শিক্ষকরা ত্রিপুরা সিপাহী জেলা চড়িলাম বিধানসভা কেন্দ্রের রংমালা কলোনি জেবি স্কুলের ছোট ছোট ছাত্রছাত্রী সহ শিক্ষকরা দীর্ঘদিন ধরে পানীয় জল ও বিদ্যুতের চরম সমস্যায় ভুগছে বলে অভিযোগ উঠেছে বিদ্যালয়ের মিড ডে মিলে ছাত্রছাত্রীদের খাওয়ার জন্য জলও কিনে আনতে হয় শিক্ষকদের এক ড্রাম পানীয় জল বাজার থেকে ছশো টাকা দিয়ে কিনে এনে মিড ডে মিলের রান না করতে হয় বিদ্যালয়ে পানীয় জলের ট্যাঙ্কি এবং বিদ্যুতের খুঁটি বসানো হলেও বিদ্যুৎ সংযোগ দেওয়া হচ্ছে না বলে শিক্ষকরা জানিয়েছেন যার ফলে চরম সমস্যায় রয়েছে বিদ্যালয়টি বিদ্যালয়ে সাতজন ছোট ছোটো ছাত্রছাত্রী আছে আর শিক্ষক রয়েছে চারজন বিদ্যালয়টি পানীয় জলের সমস্যা এবং বিদ্যুতের সমস্যা দ্রুত সমাধান করার জন্য ত্রিপুরা শিক্ষা দপ্তরের নিকট আবেদন জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক সঞ্জয় দেব বর্মা সরাসরি ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারীর রিপোর্ট ক্রাইম প্রেস বেঙ্গল নিউজ স্কুলে তো এইখানে দীর্ঘদিনের আমি তো আইসি প্রায় এক বছর হয়েছে এখানে জলের সমস্যা আপনার তো দেখছেন আমরা জল কিনা কিননা খাওয়ান লাগে আমরা গাড়ি দিয়ে জল কিনে আনি ড্রাম মানে এক ড্রাম জল ছশো টাকা দিয়ে মানে আমরা কিনে না এখানে ইয়ে করতেছি জলের ট্যাঙ্কি ট্যাঙ্কি বানাইছে তারপরে আপনি বলো বয়স কিন্তু আজ কারেন্টের জন্য এটা আমরা ব্যবহার করতে পারতাছি না আমরা ব্লকে কয়েকবার জানাইছি আইসিলে কয়েকবার জানাইছি হেরোয়ের দিকে টেকে গেছে ওই অতি সত্য কারেন্ট দেওয়া হবে তারপরে স্কুলে মানে ওয়ারিং টয়ারিং সব কিছু আছে কিন্তু কারেন্টের জন্য আমরা কিছু মানে ব্যবহার করতে পারি না এবং কই দিন তিনবার মানে এখানে রাত্রি দুবার দু এসে এখানে দরজা ভেঙে এই কারেন্টটা বোর্ড টুড ছিঁড়ে ফেলেছে তারপরে এদিকে আপনার ট্যাঙ্কিও মোটামুটি নতুন মানে ট্যাঙ্কি করে দিয়েছে গভর্নমেন্ট থেকে সেটাও ব্যাঙ্কে ট্যাঙ্কে মোটামুটি কিছু নষ্ট করে দিয়েছে ট্যাপটু ভেঙে ভেঙে দিয়েছে আমরা প্রশাসনের কাছে যাই দ্রুত যাতে আমাদের এই দুরবস্থা থেকে দূর করা হয় এবং অতি সত্তর যাতে এটা করা হয় এবং রাত্রেবেলা যাতে যদি পুলিশ পেট্রোলিং কিছু ব্যবস্থা করা হয় এখানে কিছু নেশাগুর জাতীয় লোক আছে রাত্রেবেলা এখানে এসে স্কুলের মাঠে অথবা বাইন্দায় বসে অনেক কিছু করে যেহেতু বাউন্ডারি নেই আমরা স্কুলের বাউন্ডারি ব্যবস্থা করলেও খুব মানে ভালো হয়ে যাবে এটা রঙমালা আর করে নিয়ে যাবে স্কুল ছাত্রছাত্রী করে বর্তমানে আমরা সাতজন আছি শিক্ষক আছে আমরা চারজন আমরা জলের সমস্যা কারেন্টের সমস্যা আমি স্কুলে গেছি সঞ্জয় দেব প্রথম শ্রেণীবধি জলের ব্যবস্থা চাইছি এবং কারেন্টের ব্যবস্থাও চাইছি আমরা কারেন্টে ওয়ারিং টয়ারিং সব কিছু করা আছে বিগত দু তিন বছর হয়েছে কিন্তু কারেন্টের লাইন দিচ্ছে না কারেন্টের খুঁটিও আছে কারেন্টে আমরা ব্লকে গিয়েছি ভিডিওর সাথে দেখাও করেছি বলছে অব্দি তো দেওয়া হবে কিন্তু আজ অব্দি দেওয়া হয়নি